Hello everyone, I am Dr. R. P. Shaw, a senior consultant physician practicing from more than 31 years on general medicine. আমি দীর্ঘ 31 বছর ধরে জেনারেল মেডিসিনের উপর প্র্যাকটিস করছি। আমার এই দীর্ঘ অভিজ্ঞতা আমি ইউটিউব ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। না, আজকের বিষয় কিছু আলাদা, সেটা হলো আরজি কর। বলা উচিত, যেহেতু ভিকটিম হচ্ছে একজন ডাক্তার কাম স্টুডেন্ট, তাই আজ আমাকে বলতে হবে। সপ্তাহে একদিন ভিডিও করি, তাই 7 দিন পরে ভিডিওর ডেট আজ পড়েছে, তাই আমি আজকে ভিডিওটি করছি। যে ঘটনা এক সপ্তাহ পেরিয়ে গেছে। অ্যাকচুয়ালি বিশদে আমি এই ব্যাপারে কিছু বলবো না, কারণ আমরা এক সপ্তাহ ধরে অনেক কিছুই শুনে আসছি, অনেক কিছুই দেখে আসছি, এগুলো নতুন করে জানার বা বলার কিছু নেই। আমি শুধু যেটা বলবো তার বিষয়বস্তু হলো, এইরকম ঘটনা আগেও ঘটেছে, অর্থাৎ অতীতেও ঘটেছে, বর্তমানেও ঘটছে, ভবিষ্যতেও ঘটবে। তাহলে এর সমাধান কি, সেই ব্যাপারে আমরা আজকে চেষ্টা করব উপায় বার করার। তার আগে সারসংক্ষেপে একটু আপডেট জেনে নিই এই বিষয়ের উপরে। তাহলে RGKar মেডিকেল কলেজ, যেখানের স্টুডেন্ট কাম ডাক্তার যিনি হচ্ছেন ভিকটিম, আর যে একজনকে দোষী বলে পাওয়া গেছে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এটা এক সপ্তাহ আগের কথা, সেটা রাতের ঘটনা। এবং সেই দিন সেই রাতে কি হয়েছে, চারজন কলিগ মিলে, ডাক্তার কলিগ মিলে রাতে ডিনার করে ক্যান্টিনেই, এবং তারা নিজের নিজের ডিউটিতে চলে যায়, নিজের নিজের স্থানে। কিন্তু এখানে যিনি ভিকটিম, তার এত বড় প্রেশার বা চাপ ছিল না পেশেন্টের, বা এমার্জেন্সি ছিল না, তাই তিনি গেছিলেন সেমিনার হলে রেস্ট নিতে। এই সুযোগে যিনি অ্যারেস্ট হয়েছেন তিনি এই সুযোগেই এই ঘটনা ঘটিয়েছেন। তো যাই হোক, তার প্রমাণও পাওয়া গেছে ওখানে, নেক ব্যান্ড প্রমাণ হিসাবে তাকে অ্যারেস্টও করা হয়েছে। সেটা বিধাননগর লালবাজার পুলিশ অ্যারেস্ট করেছে। এবং তারপরে এই ইনভেস্টিগেশনটা হাইকোর্ট সিবিআইয়ের হাতে দিয়ে দেয়। সিবিআই ইনভেস্টিগেট করছে একটা টিম গঠন করে, যে টিমে বিভিন্ন ধরনের স্পেশালিস্ট রয়েছেন। সেটা ইনভেস্টিগেট হবে, ধীরে ধীরে হবে, চলছে।
এবং চলতে থাকবে। এর আগে আমরা অনেক ঘটনা দেখেছি সিবিআইয়ের হাতে দেওয়া হয়েছে, কিন্তু এই বয়সে আমি অনেক ঘটনা দেখলাম যেগুলো সিবিআই হাতে দেওয়া হয়েছে, এনকোয়ারি চলছে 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 চলবে। আজ পর্যন্ত আমি একটাও তো দেখলাম না যে কোনো একটা ঠিকঠাক সমাধান হয়েছে, ঠিকঠাক দোষী পাওয়া গেছে এবং তাকে শাস্তি পেতে হয়েছে। তো আমার মনে হয় এরকম এই কেসটাও ঘটবে। আমরা গোটা গোটা দেশবাসী এর জন্য নেমে পড়েছিলাম যাতে দোষী যারা বা যে ব্যক্তি বা যারা দোষী তারা যেন ঠিকঠাক সাজা পায়। তো দেখার বিষয় অ্যাকচুয়ালি সিবিআই খুঁজে বের করতে পারে কি না এবং তাদের সাজা হয় কি না। কিন্তু আমার অতীত যে সমস্ত অভিজ্ঞতা আছে বা আপনাদেরও আছে, সেটার থেকে আমরা বুঝতে পারি যে একবার সিবিআইয়ের হাতে গেলে জানি না কেন বা সিবিআই চাপ থাকে অনেকগুলো কেসের জন্য, যে কারণেই হোক আমরা আর সেই কেস সমাধান দেখতে পাই না। তো যাই হোক, এই কেসটাও কি হবে জানি না, হয়তো ভবিষ্যতে ওই আগের মতোই হবে যে আমরা আর জানতেই পাবো না যে দোষী কে হলো কি হলো না। তো আমার বিষয় অ্যাকচুয়ালি এটা নয়, আমার বিষয় হলো যে এই ধরনের অত্যাচার আগেও হয়েছে, বর্তমান হচ্ছে, অতীতেও হবে। তাহলে এর সমাধান আমাদেরকে খুঁজে বার করতে হবে, যেটা কেউ বার করার চেষ্টা করছে না। শুধু কি করছি আমরা, আমরা তার চেষ্টা করছি আমরা সবাই মিলে, গোটা দেশবাসী মিলে, যে যারা যারা দোষী তাদেরকে খুঁজে বার করে এবং উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এই নিয়ে দু একদিন মাতামাতি করছি, দু চার দিন মাতামাতি চলবে, তারপর আস্তে আস্তে আমরা কিছুদিন পর ভুলে যাব। যার গেল সে বুঝলো, আর যিনি গেলেন তিনি বুঝলেন, বাকি সবাই আস্তে আস্তে ভুলে যাবে। কিছুদিন পর আবার এরকম একটা ঘটনা ঘটবে। শুধু তাই নয়, এই 7 দিনের মধ্যেও আবার ঘটনা ঘটেছে, এটা আমাদের হয়তো জানা নেই। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে এইরকম ঘটনা ঘটেছে, ঘটবে, ভবিষ্যতেও ঘটবে, এখনও ঘটছে। তাহলে এর সমাধান কি হতে পারে সেইটা আমাদেরকে ভাবতে হবে। না, আমি যে সমস্ত সমাধানের পরামর্শ খুঁজে বার করছি তার মধ্যে এক নম্বর হলো দোষীকে এমনভাবে সাজা দিতে হবে যেটা ভবিষ্যতে এই ধরনের কাজ মাতাল হলেও তাকে ভয় ঢুকিয়ে দেয়। 2 নাম্বার, আমাদের যে সমস্ত অর্থাৎ ছেলেদের যে সমস্ত মা বাবা রয়েছেন তাদের উচিত তাদের ছেলেকে প্রথমত ডিসিপ্লিন বা সংস্কার শেখানো এবং সাথে সাথে ছেলেকে নজরে রাখা যে ছেলে আমার কি করছে। যেমন আমরা মেয়েকে নজরে রাখি আমার মেয়ে কি করছে, সেরকম ছেলেকেও নজর দেওয়া উচিত, যেটা বেশিরভাগ মা বাবা দিচ্ছেন না, শুধু মেয়ের দিকেই নজর দেন। তাহলে 1 নম্বর পয়েন্ট হলো উপযুক্ত শাস্তি, যাতে ভয় ঢুকে যায় দ্বিতীয় কেউ করতে। দ্বিতীয় বললাম, যে সমস্ত মা বাবাদের ছেলে রয়েছে সেই ছেলেকে নজর দেওয়া, অর্থাৎ উপযুক্ত সংস্কার দেওয়া, নজরে নজরে রাখা এবং ডিসিপ্লিন শেখানো। তৃতীয় হলো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে প্রতিটি মা বাবা যাদের মেয়ে রয়েছে, যেমন তারা কি করেন, মেয়েকে নিজের থেকে স্কুলে নিয়ে যান, টিউশনে নিয়ে যান, কোচিং ক্লাসে নিয়ে যান, ড্যান্স শেখাতে নিয়ে যান, গান শেখাতে নিয়ে যান, স্পোকেন ইংলিশ শেখাতে নিয়ে যান, এরকম অনেক কিছু শেখাবার জন্য সাথে যান, বহু কষ্ট করেন। কিন্তু আমার মনে হয় এইগুলো শেখানোর সাথে সাথে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হলো সেলফ ডিফেন্স। নিজেকে কিভাবে রক্ষা করা যায় উপযুক্ত সময়ে, সেইটা অবশ্যই আগে দরকার, যেটা সেই সমস্ত মা বাবারা এড়িয়ে যাচ্ছেন যাদের মেয়ে রয়েছে। তাই আমার রিকোয়েস্ট প্রতিটি সেই মা বাবার উপর, যাদের মেয়ে রয়েছে তারা যা ট্রেনিং দিচ্ছে দিক, যা পড়াশোনা করাচ্ছে করাক, কোনো অসুবিধে নেই, কিন্তু সাথে কম্পালসারি হিসাবে সেলফ ডিফেন্স শিখিয়ে রাখা অবশ্যই উচিত। এছাড়া অন্য কোনো পথ নেই। আগেই বললাম, এই ধরনের ঘটনা অতীতেও ঘটেছে, বর্তমানেও ঘটছে, ভবিষ্যতেও ঘটবে। এবং শুধু তাই নয়, এটা বিশাল ব্যাপার বলেই নজরে এসছে, কিন্তু এরকম অনেক ঘটনা প্রতিদিন ঘটে যাচ্ছে। এই যে বললাম, এক সপ্তাহ ঘটনা ঘটার মাঝে আরও অনেক এই ধরনের ঘটনা ঘটেছে, ভালো করে খোঁজ নিয়ে দেখুন, খবর পাবেন। তাহলে অবশ্যই মনে রাখতে হবে, আশা করি যে সমস্ত মা বাবা যাদের মেয়ে রয়েছে, যে সমস্ত মা বাবা যাদের ছেলে রয়েছে, তারা এই বিষয়ের উপর ধ্যান দেবেন এবং ভবিষ্যতে যাতে এই ঘটনা না ঘটে তার কথা চিন্তা ভাবনা করবেন।
দোষ চাপাবেন না যে সরকার কিছু করছে না, সরকার কিছুই করবে না। তারা কি করেন? তারা এই সুযোগ বুঝে তাদের সিটের নিয়ে লড়াই চালিয়ে যান। একজন সিট ছাড়ার জন্য ব্যস্ত, একজন সিট নেওয়ার জন্য ব্যস্ত। সিট নিয়ে কাড়াকাড়ি চলবে, তাদের বিজনেস চলবে, সবই চলবে, রাজনীতি চলবে, কিন্তু ক্ষয়ক্ষতি কার হলো? সেই মা বাবার যার মেয়ে। তাই অবশ্যই আমি চাইব ভবিষ্যতে যাতে এই ঘটনার থেকে বাঁচানো যায় প্রতিটি মেয়েকে। তার একমাত্র উপায় হলো ডিফেন্স, অর্থাৎ লক্ষ্মীর জায়গায় ধারণ করতে হবে দুর্গা, কালী, মা চণ্ডী। Okay, thank you, see you in the next video. এবং সেই ভিকটিমের আমি আত্মার শান্তি কামনা করি। Thank you.